স্পেশাল একটা চার লেয়ারের চা আমি এখন তৈরি করছি। স্পেশাল একটা চা, এই চাটা কিন্তু চারটে লেয়ার হবে। এই চাটা কিন্তু চার রকমের ফ্লেভার লাগবে আপনার গালে। আপনি জানেন চা কিন্তু চুমুচ দিয়ে খাইতে হয়, আর আমি যে চা তৈরি করবো এই চা কিন্তু আপনাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। এমন চা আপনি কখনো খাইছেন? দেখেন ভিডিও দেখতে থাকেন। যদি আপনার চা খাইতে মন চায় তাহলে আপনাকে চলে আসতে হবে কেশবপুর বাজার পাঁজিয়া রোড, নতুন বিদ্যুৎ সংলগ্ন শিশু হাসপাতালের পাশে। আমি নিজে হাতে আপনার চা তৈরি করে খাবো ইনশাল্লাহ,
আশা করি টেস্টটা ভালোই হবে। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। আর চা দিকে চুমুচ দিয়ে খাইতে পারে তার জন্য আসা যাওয়া বার একবার আমি দিয়ে দেবো, চার দাম তো নেবই না, যে চুমুচ দিয়ে খাইতে পারে চাটা চিবিয়ে চিবিয়ে খাওয়া লাগবে চা।
কি কি দিচ্ছেন একটু বলে দেন, ঠিক আছে?
হ্যাঁ আমি এতে দিছি আপনার দুধ দিছি প্রথমে, আর এখন চাল যেটা আমরা চা খাই সচরাচর সব দোকানে পাওয়া যায় যে চাটা, সেই চার পাতির লিগারটা ফেলাচ্ছি দেখেন এই কীভাবে কালার হচ্ছে দেখেন, আপনি দেখতে থাকুন কীভাবে কালার হয়, প্রতি কালারে কালারের স্বাদ।
প্রথমে এক লেয়ার হলো নাকি ভাই?
জি দেখেন কয়টা কালার আছে, তিনটা অলরেডি হয়ে গেছে মনে হচ্ছে আমার, নিচে একটা মাঝে একটা উপরেটা উঠে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো জানি, আমি জানি আপনি বহুত চা খাইছেন, কিন্তু এমন চা খাননি যে চিবিয়ে চিবিয়ে চা খাইতে হবে দেখি।
সেজন্য তো যশোরের আসা।
জি মাশাল্লাহ ভাইয়া,
এই জীবনে চাটাই কি সেটা আমার দেখা লাগবে আজকে যায়।
ঠিক আছে মাশাল্লাহ।
চার দাম কেমন রাখতেছেন ভাই?
হ্যাঁ আমরা চার দাম মাত্র তিরিশ টাকা ভাইয়া।
তবে সীমিত।
জি ভাইয়া,
ও- ওটা কি দিচ্ছেন ওটা?
এটা হরলিক্স দিচ্ছে, হরলিক্স ভাইয়া।
হরলিক্স। মানে তিনটা তিন রকম স্বাদ লাগবে।
জি ভাইয়া, আপনি খালি বুঝতে পারবেন যে আসলে আসলে তিন রকম স্বাদ লাগবে কি হবে সেটা।
মানে কিভাবে সিবাই খায়
হ্যাঁ চা কিন্তু আমাকে চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, চুমুচ দিয়ে খাইতে পারবেন না কিন্তু ভাই।
ভাই? চা কি হয়ে গেছে?
চা হয়ে গেছে ভাই।